কোটি কোটি বেকার, সর্বত্র চুরি চুরি চুরি, পাহাড় চুরি, বালি চুরি, মোরাম চুরি, জঙ্গলের গাছ চুরি, শৌচালয় চুরি, আবাসের ঘর চুরি, সিসিটিভি চুরি, স্কুলে স্কুলে ট্যাবও খেয়ে ফেলছে বাচ্চাদের সরকারি টাকা। মা, দিদি, বোন, বেটি কেউ সুরক্ষিত নয়। আরজিকর থেকে জয়নগর আমাদের মা বোনেদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, যেভাবে জনজাতি এবং দলিত সম্প্রদায় শিডিউল কাস্টদের উপর অত্যাচার হচ্ছে, রাজ্যের মন্ত্রী তফসিলি পরিবারের মহিলাকে মাল বলে সম্বর্ধিত করছেন। আবার ঝাড়খণ্ডের জামতাড়াতে ওই রাজ্যের মন্ত্রী ইরফান আনসারি, তিনি জনজাতি মহিলা সীতা সোরেন, তাকেও বলছেন she is rejected মাল। এদিকে ফিরহাদ হাকিম আর ওদিকে ইরফান আনসারি। ফিরহাদ হাকিম তফসিলি মহিলাকে বলছে মাল, হিরো মাল, আর ওখানে ইরফান আনসারি বলছেন সীতা সোরেন মহোদয়া, জামতাড়াতে যিনি বিজেপির প্রার্থী, বলছেন she is rejected মাল। এদের মানসিকতা এদের মুখের ভাষাতে প্রকাশিত হয়। তাই ভগবান বিরসা মুন্ডা আজকে প্রাসঙ্গিক। অন্যায়, অত্যাচার, চাকরি নেই, বাকরি নেই, শিল্প নেই, কোটি কোটি বেকার, সর্বত্র চুরি চুরি চুরি, পাহাড় চুরি, বালি চুরি, মোরাম চুরি, জঙ্গলের গাছ চুরি, শৌচালয় চুরি, আবাসের ঘর চুরি, সিসিটিভি চুরি। ঝাড়গ্রাম হসপিটালে একটা সিসিটিভি বসাতে 3.5 লক্ষ টাকা খরচ। স্কুলে স্কুলে ট্যাবও খেয়ে ফেলছে বাচ্চাদের সরকারি টাকা। তাহলে আপনি বলুন, উলগুলানের প্রয়োজন আছে কিনা বাংলায়? প্রয়োজন। বিদ্রোহ, অধিকার, অন্যায়, দুর্নীতির বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়তে হবে। আমি কথা বাড়াবো না। আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীকে ধন্যবাদ জানাবো যে এই মহামানব নরেন্দ্র মোদীজি আজকের দিনটিকে ভারত সরকারের পক্ষ থেকে জনজাতি গৌরব দিবস হিসেবে পালন করছেন। প্রধানমন্ত্রী এই মুহূর্তে ঝাড়খণ্ডের জমুইতে আছেন। ভারতবর্ষের পার্লামেন্টে ভগবান বিরসা মুন্ডার মূর্তি স্থাপন করেছেন নরেন্দ্র মোদীজি। নরেন্দ্র মোদীজি দ্রৌপদী মুর্মুর মতো মাকে ভারতবর্ষের সংবিধানের 1 নম্বর পোস্ট রাষ্ট্রপতি করেছেন। নরেন্দ্র মোদীজি ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী করেছেন জনজাতি বিষ্ণুদেব সাইকে। উড়িষ্যার মুখ্যমন্ত্রী করেছেন জনজাতি সমাজের মোহন মাঝিকে। নরেন্দ্র মোদীজি একমাত্র ব্যক্তি যিনি জনজাতিদের নিচে বসিয়ে রাখেন না, উপরে বড় চেয়ারটায় বসান।
তাই আমাদেরকে কাজ করতে হবে।
বিরসা মুন্ডা জিতকার।
জিতকার জিতকার। আমাদের পশ্চিমবঙ্গে কেন একলব্য রেসিডেন্সিয়াল স্কুল চালু হলো না? গোটা ভারতে চালু হয়ে গেল, ক্লাস 1 থেকে 12 সব আদিবাসী অধ্যুষিত জেলাতে ফ্রি হোস্টেল, ফ্রি পড়াশোনা। শুধু পড়াশোনা নয়, সাঁতার থেকে এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিস, দেহ গঠন, মনের বিকাশ, পুরো ফ্রি গোটা ভারতে। আমাদের মুখ্যমন্ত্রী 9টা করতে চেয়েছিলেন নরেন্দ্র মোদীজি, তখন অর্জুন মুন্ডা মন্ত্রী ছিলেন, করতে দেয়নি। বলেছে আমি জায়গা টায়গা দিতে পারবো না, টাকা থাকলে আমাকে দেন, আমি করব। আর ভারত সরকার বলল আমি টাকা আপনার হাতে দেব না, আমরা তৈরি করে দেবো, আপনি জায়গা দিন। ইনি জায়গা দেননি। আজকে যে মুন্ডা সমাজের প্রতিনিধি নেতৃত্ব দিয়েছিলেন ভগবান বিরসা মুন্ডা, 75টা জনজাতিদের মধ্যে প্রাচীন গোষ্ঠী কোল, ভিল, মুন্ডা, ভূমিজ, এদের জন্য গোটা ভারতে 37,000 গ্রাম চিহ্নিত করে মডেল ভিলেজ তৈরি করেছে নরেন্দ্র মোদীজি। সেই ভিলেজগুলোতে পাকা রাস্তা, সৌর বিদ্যুৎ, আধুনিক শৌচালয় সব বাড়িতে, নলবাহিত জল সব বাড়িতে, পাকা দুকামরার পাকা বাড়ি এবং একটা করে প্রাইমারি স্কুল সাঁওতালি ভাষা সহ আধুনিক শিক্ষা দেওয়ার জন্য একটা করে প্রাইমারি হেলথ সেন্টার। একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গে একটা গ্রামও করতে দেয়নি এই রাজ্যের মুখ্যমন্ত্রী। 500-700 টাকা ভাতা, এই দিয়ে সব শেষ। তাই আপনাদেরকে বলবো, বিরসা মুন্ডার মূর্তিকে সামনে রেখে আগামী দিনে অধিকার আদায়ের লড়াইতে মূলবাসী জনজাতি এবং সমস্ত কুর্মী সহ সমস্ত সমাজ ঐক্যবদ্ধ হতে হবে। আজকে যেভাবে ঝাড়গ্রামে, ঝাড়খণ্ডে জমিগুলো লাভ জিহাদের শিকার হয়ে নিয়ে নিচ্ছে, বিশেষ করে মুসলিমরা, তারা বিবাহ সূত্রে জমি নিয়ে নিচ্ছে, আদিবাসীদের জমি বিহাত হয়ে যাচ্ছে, ডেমোগ্রাফি বদলে যাচ্ছে। ঝাড়খণ্ডে 1951 সালে মাত্র 9% মুসলিম ছিল, আজকে ঝাড়খণ্ডে 24% মুসলিম হয়ে গেছে। রোহিঙ্গারা ঢুকছে বাংলায়, আর বাংলা থেকে মুর্শিদাবাদ হয়ে ঝাড়খণ্ডে ঢুকে যাচ্ছে। সাবধান, জমি জঙ্গল আপনাদের রক্ষা করতে হবে। তাই আমরা স্লোগান দিয়েছি, মা বেটি রুটি রক্ষা করার জন্য আমরা লড়ব। জমি রুটি বেটি রক্ষা করার লড়াই আমরা করব। সবাই ভালো থাকবেন। আপনাদের আজকে এসে আমি শুরু করলাম আমার ঝাড়গ্রামে প্রবেশ। ঘন ঘন পাবেন আমাকে, ঘন ঘন পাবেন। সবাই ভালো থাকবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।